এক পাশে সমুদ্রের গর্জন, অন্য পাশে সবুজে মোড়ানো উঁচু পাহাড় থেকে দিচ্ছে সবুজের হাতছানি। এমন নৈসর্গিক সৌন্দর্যের বুক চিরে চলে গেছে মেরিন ড্রাইভ সড়ক। এমনই অবিরত সৌন্দর্যের মাঝখান দিয়ে পর্যটকদের নিয়ে ছুটে চলেছে ছাদখোলা বাস। সে এক অন্যরকম অনুভূতি। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ যাত্রা শুরু করেছে ছাদখোলা ট্যুরিস্ট বাসের, যা কক্সবাজার পর্যটন শিল্পের জন্য যেন এক নতুন দিগন্ত। লাবণী পয়েন্ট থেকে বাসটির যাত্রা শুরু হয়, যা গিয়ে থামে রেজুখাল পয়েন্ট পর্যন্ত। এরপর বিরতি দিয়ে আবার যাত্রা শুরু করে। মেরিন ড্রাইভের বেশ কয়েকটি পয়েন্ট ভ্রমণের পর বাস গিয়ে থামে টেকনাফের সাবরাংওয়েতে। এরপর পুরো দিন মেরিন ড্রাইভ কাটিয়ে সন্ধ্যায় ফের ছাদখোলা ট্যুরিস্ট বাসে চড়ে ফেরে ভ্রমণ পিপাসুরা। আর এখন বাসটি যাচ্ছে ইনানি বিচ হয়ে। এখন যে বিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনানি বিচ। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ইনানি বিচের যে বার্মিজ মার্কেট আছে সেই মার্কেটটাতে থামবো। আর এখানে বার্মিজ মার্কেটে কি কি পাই চেষ্টা করবো আপনাদেরকে ঘোরানোর। যখন আমরা চলে এসেছি বার্মিজ মার্কেটে, আমাদের বাসটা বেশ কিছুক্ষণের জন্য এখানে বিরতি দিয়েছে। এখানে প্রচুর দর্শনার্থী, তো মার্কেট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আর মেরিন ড্রাইভ সম্পর্কে যতটা সম্ভব আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি এই বাসে ভ্রমণ করতে চান তাহলে একদিনে প্যাকেজে জন প্রতি খরচ হবে আপার ডেকে সাতশো টাকা আর লোয়ার ডেকে ছয়শো টাকা। আর আপনি এই বাসের টিকিট পেয়ে যাবেন লাবণী, সুগন্ধা ও কলাতলি পয়েন্টে। দীর্ঘ আশি কিলোমিটার মেরিন ড্রাইভ সড়ক জুড়ে সুন্দরের হাতছানি, সারি সারি ঝাউবিথি, পাহাড় সমুদ্রের মেলবন্ধন মুগ্ধ করে ভ্রমণ পিপাসুদের। আর এই ভ্রমণ পিপাসুরা মাঝখানে শপিংয়ের জন্য নেমে যায় এইসব ছোট্ট ছোট্ট দোকানগুলোতে। আর এই বার্মিজ মার্কেটেতে আপনারা কক্সবাজার থেকে ফেরার সময় প্রিয়জনের জন্য কিছু গিফট সামগ্রীও নিয়ে যেতে পারবেন। আর এখানে আপনারা পেয়ে যাবেন শামুক, ঝিনুক, মুক্তার মালা, ছাতা। আর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন ওখানকার কিছু লোকাল টয়েস অথবা কমন কিছু প্লাস্টিকের টয়েস, সবই আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখানে আপনারা মাথা দেওয়ার জন্যে টুপি, ছাতি, সানগ্লাস এই টাইপের অনেক কিছু আপনারা এই মার্কেটটাতে পেয়ে যাবেন। আরও এখানে আপনারা আচার পেতে পারেন। তো যারা আচার পছন্দ করে তারা এখান থেকে তেঁতুল, বড়ই এই টাইপের অনেক বার্মিজ আচার আছে। মার্কেটে ঘোরা শেষ করে আমরা আমাদের জার্নি আবার শুরু করলাম। আর মেরিন ড্রাইভ রুটের বিশাল দৃশ্য, পাহাড়, সাগর এবং ঝর্ণাগুলি কক্সবাজার ভ্রমণের জন্য অত্যন্ত আকর্ষণীয়। এই সুন্দর পরিবেশে যাওয়া সত্ত্বেও টেকনাফ পর্যন্ত ভ্রমণ করে দেখতে মিস করা উচিত নয়। খোলা জিপ, মাইক্রোবাস বা সিএনজি যেটাই হোক, আপনারা চেষ্টা করবেন এই সুন্দর রাস্তাটা ঘুরে দেখার জন্যে। এই যে চারপাশে কি সুন্দর নৌকা, চাইলে এই নৌকাগুলোতে আপনারা ছবিও তুলতে পারেন।
যদি আপনি সিএনজি বা অন্য কোনো ট্রান্সপোর্টেশন যেমন মাইক্রো, প্রাইভেট কার করেছেন তাহলে তো ওখানে নিজের ইচ্ছা মতো থামতে পারবেন। কিন্তু এখানে যদি আপনি এই বাসে করে যান তাহলে অনেক সময় যেটা হয়, আপনি ইচ্ছা মতো কোনো জায়গায় থামতে পারবেন না। আর আর হিমছড়ির কাছেই আছে এই ঝর্ণাটা। হিমছড়ি ঘোরা শেষ করে চাইলে এই ঝর্ণাটাতে গিয়ে আপনারা একটু গা ভিজিয়ে আসতে পারেন। মেরিন ড্রাইভ রোডের পাশে বিশাল সমুদ্র, নীল জল, সাদা বালি এবং ঝলমলে রোদের আলোয় এই সৈকত অসাধারণ সুন্দর। রাস্তার অন্যদিকে উঁচু পাহাড়ের সারি, পাহাড়ের গা বেয়ে ঝর্ণা, এটা আসলে একটা নৈসর্গিক দৃশ্য তৈরি করে যেটা আপনার মন কাড়বেই। তবে মেরিন ড্রাইভে ঘুরতে যাওয়ার সময় আপনি আর আরও কিছু টিপস জেনে রাখা জরুরি। সেগুলো হলো, মেরিন ড্রাইভ রোডে যাওয়ার সেরা সময় হচ্ছে শীতকাল, যেমন নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস। আর ওখানে যাওয়ার সময় আপনি সঙ্গে রোদ থেকে বাঁচার জন্য সানস্ক্রিন, টুপি এবং সানগ্লাস ব্যবহার করতে পারেন। প্রচুর পরিমাণে পানি পান করবেন, কারণ ওখানে প্রচুর হাঁটাহাঁটি হয়, সোয়েটিং হয়, এই জন্যে আপনার ডিহাইড্রেশন হতে পারে। আর পরিবেশের যত্ন নিন এবং কোনো আবর্জনা ফেলবেন না। এই যে সমুদ্রটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায়ই ঢেউয়ের সাথে দেখা যায় বোতল, প্লাস্টিকের যেমন চিপসের কাগজ, অনেক কিছু ভেসে আসে। আমাদের পরিবেশ, আমাদের সমুদ্র, আমাদের বিচ, আমাদেরই আসলে রক্ষণাবেক্ষণ করা উচিত। ওই যে একটা গ্রিন কালার কিসের জন্য বোতল পানির মধ্যে ভেসে আছে, এগুলো আসলে আমাদেরই টেক কেয়ার করা উচিত। মেরিন ড্রাইভ রোড বাংলাদেশের একটি অসাধারণ সুন্দর স্থান। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই এখানে ঘুরতে আসুন। আর এখন কক্সবাজার থেকে চট্টগ্রাম, ঢাকা সব জায়গারই কমিউনিকেশন অবস্থা খুবই ভালো, কারণ এখন রিসেন্টলি তো ট্রেন চালু হয়েছে, চাইলে ট্রেনে আসতে পারেন। যদি ওই পর্যটন ট্রেনে যে টিকিট আছে সেটা না পান, তাহলে আপনারা অন্যান্য যেমন ট্রেন আছে তূর্ণা, সুবর্ণা এক্সপ্রেস, সোনার বাংলা, ওগুলাতে করে আপনারা চট্টগ্রাম এসে চট্টগ্রাম থেকে বাসে করে যেতে পারবেন। আর এই কক্সবাজার যাওয়ার জন্যে আপনার ভাড়া পড়বে তিনশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, কারণ কিছু বাস আছে নন এসি, কিছু আছে এসি, এই জন্যে বাসের সিটের কোয়ালিটি অনুযায়ী দামের একটু এদিক সেদিক হয়। আর কক্সবাজারে এখন হোটেল অ্যাভেলেবল, আপনাদের এই জন্য থাকা নিয়েও তেমন কোনো প্রবলেম হবে না। আগে একটা সময় ছিল যে হোটেলের ক্রাইসিস ছিল, আর এখন আপনারা তিন হাজার টাকা থেকে শুরু করে আপনার সাধ্য অনুযায়ী প্রচুর হোটেল পাবেন। আর আপনি যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে চাইলে সাড়ে তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার মধ্যে আপনার সাধ্য অনুযায়ী অ্যাপার্টমেন্ট নিয়েও থাকতে পারেন। অ্যাপার্টমেন্টে আপনি যদি দুই রুম নেন তাহলে ভাড়া পড়বে সাড়ে তিন থেকে চার পাঁচ হাজার। আর যদি আপনি তিন রুম নেন তাহলে আপনাকে মিনিমাম সাড়ে চার থেকে শুরু করতে হবে। তারপরে আপনার পছন্দ অনুযায়ী, সাইজ অনুযায়ী আপনি রুমের ভাড়া বাড়াতে পারবেন।